সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমি এখন আপনাদেরকে একটি খামারের ভিডিও দেখাবো। নতুন উদ্যোক্তা, তারা অনেক পরিশ্রম করে খামারটা পরিচালনা করছে। তো আমি খামারের কিছু ভিডিও দেখাবো যে খামারে কি কি ছাগল আছে, সে ছাগলের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা বিটল ছাগল, এটা অরিজিনাল বিটল। এই বিটল ছাগল তিনটা বাচ্চা দিয়েছে আজকে, তো ঘন্টা পাঁচেক আগে বাচ্চা দিয়েছে। তো এই ভিডিওটা একটু দেখেন। এটা হলো মা ছাগল, এই ছাগলটায় তিনটা বাচ্চা দিয়েছে। এই যে একটা বাচ্চা দেখেন এক কোনায় বসে আছে, এই যে একটা, আর এই যে একটা, মোট তিনটা। তো আসলে কপাল, আমরা এটা ধারণা করছিলাম যে বাচ্চা আছে কিনা, এলে খুব সংকট বোধ করছিলাম, কিন্তু যে আল্লাহর অশেষ রহমতে যে তিনটা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যে আমি আর একটা ছাগল দেখাচ্ছি, এটা হলো তুতাপুরি, এটা হলো তুতাপুরি ক্রস। তারপরে আর একটা এই যে বিটল, এটা হলো বিটলের ক্রস, অনেক বড় সড়ো, এটাও তিনটা করে বাচ্চা দেয়, এটাও দেখানো আছে, দুই মাস হচ্ছে। তারপরে যে আর একটা, এটা হরিয়ানার ক্রস, এটাও প্রেগনেন্ট সম্ভাবনা আছে আশা করা যায়। এই যে আরেকটা আছে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে এটা হলো হরিয়ানা, এটা হলো কিছুদিন আগে, আজ থেকে পনেরো দিন আগে একটা বাচ্চা দিয়েছে, একটাই বাচ্চা দিয়েছে হরিয়ানাটা। আশা করছিলাম দুইটা, কিন্তু একটা হয়েছে। যাই হোক, দুধ বাড়া যাচ্ছে, দুধ বাড়াচ্ছে চাপে। হুম,
ওই বাচ্চাটা ছাড়ি দে। ইমন, নিয়ে আয় তো,
এই যে এখানে আছে বিটল, হ্যাঁ বিটল, এই যে একটা বিটল ছাগল দেখেন।
নিয়ে আয় তো, দুধ বাড়াচ্ছে ওর মা।
আর এই যে
আল্লাহ,
হুম এই যে এটা হলো বিটল, এই যে বিটল দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে বিটলের বাচ্চা এটা। আরও আছে এখানে বাচ্চা আছে, এই যে এটা একটা বিটলের বাচ্চা, সাদা চোখ। তারপরে এই যে সব এখানে পাটি আছে, পাঠা আছে। হ্যাঁ, সবাই জন্য দোয়া ও ভালোবাসা রইল।